আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি ইন্তেজার আলম শুভ। গোপালগঞ্জের মধুমতি নদীর ভাঙন কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান সহ জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ। গতকাল বিকেলে সদর উপজেলার জালালাবাদ ইউনিয়নের ইছাখালী গ্রামের ধুপসি ও শিকদারপাড়া এলাকায় নদীর পাড়ে ভাঙনের পরিস্থিতি পর্যবেক্ষণ করেন তারা। পরিদর্শনকালে জেলা প্রশাসক সংশ্লিষ্ট দপ্তরকে অবিলম্বে বালুভর্তি জিও ব্যাগ ফেলার নির্দেশ দেন, যাতে ভাঙনের ভয়াবহতা আরও না বাড়ে। এর আগে গত শনিবার বিকেলে জেলা প্রশাসক কাশিয়ানী উপজেলার ভাটিয়াপাড়া বাজার, কালনা সেতু ও রেল সেতু এলাকা পরিদর্শন করেন। পরিদর্শনকালে গোপালগঞ্জের এলজিইডি নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ এহসানুল হক, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী S M Refat Jamil, magistrate Mohammad Ataur Rahman সহ জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এ সময় জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান বলেন, মধুমতি নদীর বিভিন্ন স্থানে নদী ভাঙন শুরু হয়েছে। আমরা চেষ্টা করছি যাতে ভাঙনের বিস্তার রোধ করা যায়। পানি উন্নয়ন বোর্ডকে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ভবিষ্যতে স্থায়ীভাবে বাঁধ নির্মাণের জন্য প্রকল্প গ্রহণ করা হবে। সমাপনী অনুষ্ঠান ও পুরস্কার বিতরণীর মধ্য দিয়ে নড়াইলে গতকাল শেষ হয়েছে জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশ। এ উপলক্ষে গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণীর আয়োজন করা হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানেতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। জেলা মৎস্য কর্মকর্তা এইচ এম বদরুজ্জামানের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস সহ মৎস্য চাষী, মৎস্যজীবী ও সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। জেলা কৃষি ঋণ বিতরণ কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়। সভায় নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া ঋণ আদায় ও সহজ শর্তে কৃষকদের মাঝে ঋণ বিতরণ বিষয়ে সংশ্লিষ্টদের নির্দেশনা প্রদান করা হয় এবং এ বিষয়ে সংশ্লিষ্টদের সজাগ থেকে কাজ করার আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে সভায় অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, কৃষি ব্যাংক, সোনালী ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের প্রতিনিধিগণ এ সময় উপস্থিত ছিলেন। নড়াইলে অনগ্রসর জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন কর্মসূচির আওতায় বিশ দিন ব্যাপী দক্ষতা উন্নয়নে সেলাই প্রশিক্ষণ কর্মসূচির গতকাল নড়াইল শহর সমাজসেবা কার্যালয়ে উদ্বোধন করা হয়েছে। সমাজসেবা কার্যালয় নড়াইলের উপপরিচালক জেড এম মিজানুর রহমান প্রধান অতিথি হিসাবে এর উদ্বোধন করেন। কর্মসূচির আওতায় অনগ্রসর জনগোষ্ঠীর একুশ জন মহিলাকে প্রশিক্ষণ প্রদান করা হয়।
আগামী জাতীয় সংসদ নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে গোপালগঞ্জে মোটর শোভাযাত্রা করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ গোপালগঞ্জ জেলা শাখা। গতকাল জেলা শহরের মান্দারতলা এলাকার জেলা কার্যালয়ের সামনে থেকে দলটির জেলা শাখার সভাপতি মৌলানা তসলিম হোসাইন শিকদারের নেতৃত্বে জেলা শহরে একটি মোটর শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহরের লঞ্চঘাট এলাকায় এসে সমাবেশে মিলিত হয়। শোভাযাত্রায় দলটির বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেয়। মাদারীপুর সদর উপজেলার সমাদ্দার ব্রিজ সংলগ্ন ঢাকা বরিশাল মহাসড়কে শ্যামলী পরিবহনের একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে অন্তত দশ জন যাত্রী আহত হয়েছেন। গতকাল সকালে এই দুর্ঘটনাটি ঘটে। পুলিশ খবর পেয়ে আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। দুর্ঘটনার পর চালক ও হেলপার পালিয়ে যায় বলে জানান যাত্রীরা। মাদারীপুর সদর উপজেলার মোস্তফাপুর ইউনিয়নের বড় মেহের সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ফুটবল খেলাকে কেন্দ্র করে হতাহতের ঘটনা ঘটেছে। পুলিশ জানায়, গতকাল বিকেলে ফুটবল খেলার সময় বাইজিদ ঢালি ও তামিম ঢালি নামের দুজন মাঠে গিয়ে শিক্ষার্থীদের খেলা বন্ধ করতে বলে। শিক্ষার্থীরা মাঠে না ছাড়লে প্রথমে ইসমাইল নামের এক শিক্ষার্থীকে মারধর করে এবং প্রতিবাদ করলে মঈন নামের আরেক শিক্ষার্থীকে হাতুড়ি দিয়ে পেটায় তারা। শিক্ষার্থীদের চিৎকারে স্থানীয়রা এগিয়ে এলে হামলাকারীরা পালিয়ে যায়। আহত মঈন শেখ ও ইসমাইল মাদারীপুর দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা গ্রহণে প্রক্রিয়াধীন রয়েছে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলার মধুমতি নদী থেকে ভাসমান অবস্থায় অজ্ঞাত এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল সন্ধ্যায় উপজেলার পাটগাতি লঞ্চঘাট এলাকার মধুমতি নদী থেকে ওই মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, সন্ধ্যার দিকে পাটগাতি লঞ্চঘাট এলাকায় মধুমতি নদীতে অজ্ঞাত ওই ব্যক্তির মরদেহ ভাসতে দেখে স্থানীয়রা। পরে খবর পেয়ে পুলিশ ও টুঙ্গিপাড়া ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। নিহতের পরিচয় শনাক্তে কাজ করছে পুলিশ। মাদারীপুরের কালকিনিতে পানিতে ডুবে তাফসিয়া নামে ছয় বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল আলীনগর ইউনিয়নের চরহুগলবাতিয়া গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানায়, শিশুটি খেলতে গিয়ে পানিতে পড়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে মাদারীপুর সদর হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।